না, একটা জ্বালায় পড়ে গেলাম গা।
কে হঠাৎ করে আবার তুই কি জ্বালায় পড়লি?
ধুর আর কইস না, আজকে স্কুলে আসতাছি, স্কুলে আসার সময় মাইনষে কয়, কিরে তোরা আর কতদিন স্কুলে পড়বি, তোরা কি বিয়া শাদী করবি না? মাইনষে না কথা নামগো পাগল পাইছে। আমরা দিন রাত কষ্ট করে কামাই করে মাইনষের মেয়েরা এনে খাওয়ামু, আমাকে কি ঠেকা নাকছে নাকি?
মানুষের মনে হয় বিয়ে একটা গাছের গোটা, মন ধরলেই ছিঁড়া নেই। এমনি আমাকে এক পয়সা কামাই নাই, মনে হয় আমাকে বরে মানছে হে ভাত কাপড় দিব।
ইহ, কোন শালায় হ্যাঁ একটা খবর নেব না যে আমরা কি দিয়ে ভাত খাইতাছি।
খালি কি ভাতের খবর, বউরে যে আরো কত কিছু কিনে দেন নাগে, যেমন আলতা সুনু, লিপস্টিক পাউডার, পূজা আইলে নানান ধরনের শাড়ি, লেহেঙ্গা, এইগুলার কি কেউ এসে খবর নিব? খবর তো নিব দূরের কথা, আরো দূরে থেকে দেখে দেখে কব শালাগো বুদ্ধি দিয়ে গাছ উঠে দিছি, আর সঙ্গটাও আইনা ফেলাইছি, শালার আর গাছের থেকে নামা পারবো না। বিয়েটা যে কত জ্বালা, সে করছে সে হে বুঝে। বিয়ে হয়েছে দিল্লি কা লাড্ডু, जो भी खाएगा वो भी पछताएगा, जो भी नहीं खाएगा वो भी पछताएगा। কিছু মানে তো বিয়ে করে একদম ফাইসা গেছে, ওই জন্যই তো আমগো গোয়ায় মাইনষে খুঁচায়, যাতে আমরাও ফাইসা যাই। আমরা একটু মনের মধ্যে ফুর্তি মূর্তি নিয়ে ঘোরাফেরা করি না, ওইটা মানুষের সহ্য হয় না। আমাকেও বুদ্ধি দিয়ে বিয়া করে ফাঁসে দিবার চায়।
সারাম জাদারা একদিন বিয়ার মধ্যে 2-3 টুকরা মাংস খাইব, তার নাকি আমাকে বিয়া করবার কয়।
এক সেট কাঁচের বাটি আইনে সাতজনে বিয়া খাই যাব, তারপরেও কবো মাংসটার মধ্যে একটু লবণ কম হয়েছে, মাংসটা স্বাদ হইলে আর কটা ভাত খাইতাম। ওই তো মানুষের কামই ওইখানি, আইসা ফুটকা বইরা খাইবো আর বাইরে যে দুর্নাম করবো।
শালা মানুষ কি স্বার্থপর, একদিন একটু ভালো মন্দ খাওয়ার লোভে আমাকে উপরে মহা বিপদ চাপাই দেবার চায়।
বোর যে জ্বালা, সারাদিন কষ্ট মষ্ট করে কামাই টামাই করে বাইতা হোম আয়া ধুম মুখটা তালের মতন ফুলে রয়েছে। যদি আবার জিজ্ঞাসা করো তাহলে 14 গোষ্ঠী উদ্ধার করে দেয়। ঠেকা পড়ছে না আমাগো, নিজে কষ্ট করে কামাই করে হুদাহুদি বিপদের বোঝা মাথায় নেওয়া।
ধুর, এত টেনশন নিব কেরা, বাপের হোটেলে খামু আর 2-3টা বিড়ির পয়সা বাড়ির থেকে চুর করমু আর বিন্দাস চলমু।
আর বিয়ে করলে হিসাব পাতি আরম্ভ হইলো, কব তোমারে যে 200 টাকা দিছিলাম 170 টাকার বাজার করছো, আর 30 টাকা কনে গেল? থুয়ে দে তো এগুলা টেনশন, করলাম না বিয়া তাতে আমগো কি হইলো? ওইটা আমরা হে বুঝি, মাইনষে তো আর বুঝে না। রাস্তায় তো মাইনষের তলায় বাইর হওয়া যায় না, বাইর হইলেই কি রে বাবা বিয়েটা করবি না, কোন দিন বান কারে ধরে রাস্তার মধ্যে এরকম পিটন পিটম না আর কেউ জিজ্ঞাসা করবো না। মারামারি করার কি দরকার, মানুষের কথা গুরুত্ব না দিলেই হইলো।
এক কান দিয়া হই না আর এক কান দিয়া বাইর করে দিলে হইলো।
রাগ কি আর এমনি ওঠে রে, গাঁয়ের বাচ্চা থেকে বুড়া পর্যন্ত সবাই খালি একই কথা জিজ্ঞাসা করে, কিরে বিয়ে করবি কবে?
তেলে তো আর উপায় নাই, মারামারি তো করন লাগবই, কিন্তু মারামারি একলা করিস না, মারামারি লাগলে আমাকেও ডাক দিস। শালাগো যাই এরকম পিটন পিটুম না, নিজের নামই ভুলে যাইব, আর আমগো বিয়া তো দূরের কথা।
হইব আজকের আলাপটা এখানেই থাক, স্যার আসতেছে। Good morning sir.
Good morning sir.
Morning morning. কিরে তোরা এত বড় হয়ে গেলি, খালি কি পড়াশোনাই করবি? তাহলে বিয়ে কবে করবি?
এই যে জ্ঞানমোহন জ্ঞান দেওয়া আরম্ভ করলো, খালি যদি মাস্টার না হয়ে অন্য মানুষ হইতো তাহলে এখন পিটাপিটি আরম্ভ হয়ে যেত। এই তো স্যার, 1 ঘন্টা পরে বিয়ে করতেছি।
আরে আরে, 1 ঘন্টা পরে, এটা আবার কোন ধরনের কথা?
না না স্যার, আপনার প্রশ্ন হিসাবে আমি বলছি। বিয়ে করলে তো আপনি খবর পাইবেন, 1-2 মাস আগের থেকে মেয়ে দেখা আরম্ভ হবো, কাঠ চাট ছাপন লাগবো, তারপরে সে বিয়ে। আপনার প্রশ্নটাই তো প্রথমেই ভুল হয়ে গেল, আপনি জিজ্ঞাসা করুন লাগছিল বিয়ে করবে কি করবে না।
আরে এটা কোন ধরনের কথা, বিয়ে তো সবাই করে। আরে বিয়ে না করলে কি সারা জীবন একলা একলা থাকবি নাকি?
আরে স্যার, আপনি এটা কি বলছেন, একলা তো কেউ থাকে না, সবার সঙ্গে তো ভগবান থাকে।
আরে আমি ওটা বলতে চাই নাই, আমি বলতে চাইছি একজন মানুষের আরেকজন মানুষের দরকার হয় কি না।
আরে স্যার, আপনি এটা একটা কথা বললেন, আমরা একলা জন্ম পাইছি, একলাই চলে যাব।
আরে মূর্খ, আমার কথাটা শোন, যদি তুই বিয়ে না করিস তাহলে তোর বংশবৃদ্ধি বাড়বে কি করে?
আমি কি দেশের রাজা মহারাজা যে আমাকে বংশবৃদ্ধি করতে হবে? আমার দাদু আছিল একজন মিডিল ক্লাস মানুষ, তার নিকে আমার বাবা মিডিল ক্লাস, আর আমার বাবা মিডিল ক্লাস, তার নিকে আমি মিডিল ক্লাস। আর আমি মিডিল ক্লাস মানে তো আমার বাচ্চা কাচ্চা মিডিল ক্লাসই হবো। আর এরকম জীবন নিয়ে আমি কোনো বংশবৃদ্ধি করতে চাই না।
আরে তোদের সঙ্গে কথা বললে আমি পাগল হয়ে যাব, আমি চলে যাচ্ছি, আমার ভুল হয়ে গেছে।
জ্ঞান মাস্টার আইছিল জ্ঞান দিবার নিগে, কে এখন কেমন লাগলো? বন্ধুরা, এই গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।